ধুলা বালু খাইয়া আবার ওয়াজ করা, বাবা এটা আপনাকে খাস রহমত ছাড়া না। কথা কন না কেন? দেড় কিলো দুই কিলো সাইকেল চালাইয়া তাই সেগা বড় চার হাত পা চার দিক দিয়া, এটা একমাত্র আল্লাহর রহমত। আর যদি কেন আপনি চালাইছেন, কারণ আছে। আমি জানি আমি যদি গাড়ি না চালাই আমার ড্রাইভার গাড়ির মায়া করে চালাই, মালিক পিছনে বসা। আমার গাড়ি আমি চালাই, কারণ মাহফিল ধরতে হবে। একশোর নিচে গাড়ি টানি নেই। এটা আবার মিডিয়া ছাড়িস না, এটা নিয়ে আবার টল হইব। এই মুসলমানের পোলা ভালো করে বুঝবা, এত কষ্ট করে কেন আসছি, গাড়ির মায়া করি নেই। সময় মতো যদি আমি মাহফিলে বসতে না পারি আমার ভাইরা আমার বলবো, ঠিক না ঠিক? একটা বক্তা কত দূর চিন্তা করে একটা মাহফিলে উপস্থিত হয়। দুপুরে খাবারও খাই নাই, আল্লাহ সাক্ষী। আমরা চারটা লোক দুপুরের ভাতও খাই নাই। ভাবছিলাম আপনাকে চান্দুরাইয়া খামো, কিন্তু বাবা আজ চান্দুরা তাইতেই পারি নাই। বাইপাইলের থেকে গাড়ি ঘুরাই আবার নবীনগর কালামপুর দিয়া সিপা চাপার মধ্যে দিয়া আল্লাহ আনছে। খুব খুশি হয়েছে। একটু রাগ হয়েছিলাম প্রথম, সব রাগ পানি হয়ে গেছে এই বুজুর্গ দেখা। তোমরা তো চিনবা না, আল্লাহওয়ালা গো চিনবা না, চিনবা কারে জানো? হ্যাঁ চিনবা আইয়ুব বাচ্চুরে, চিনবা সাকিব আল হাসান রে। বাল হাসান আছে না? এই বাল হাসান যখন বাংলাদেশের বাইরেতে একশো রান করে চ্যাম্পিয়ন হইয়া আহে, আমাকে বিগত আমেরিকা ক্রীড়া মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী নাচতে নাচতে ইচেকে বাঁকা চি চি করতে করতে আর ভুলে যায়। কথা বল না কেন? আর একজন সাকিব, আর একজন সাকিব আল হাসান কোরআনের পাখি হইয়া ফার্স্ট প্রাইজ নিয়ে আসছে সৌদি আরব থেকে। তার যখন তাকে রিসিভ করতে উলামা একরাম গেছে, আলেম উলামারে ধাক্কাইয়া করতে বের করে দিছে। তোমরা আলেম উলামারে ধাক্কাইয়া বের করে দিতে পারো কোরআনের পাখিদের রিসার্চ করার কারণে, কিন্তু আমার মালিক আমাদের নামগুলা তার অন্তরের ভিতরে রেখে দিয়েছে। আল্লাহু আকবার বলতে হবে। কোরআনের পাখিদের দাম আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? তোমাদের কাছে দাম না থাকতে পারে, তোমাদের কাছে থাকতে পারে বাল হাসানের, সাকিব খানের, আর আমাদের কাছে দাম আছে কোরআনের পাখিদের। কয়েকদিন আগে তুরস্কের জমিনে একশো আশিটা দেশটা পিছনে ফেলাইয়া পাঁচ পেরেছে আমার বাংলাদেশের কোরআনের পাখি নিয়ে আসছে। মৌলার কাছেও দাম আছে, আমাদের মতো গরিবের কাছেও তার দাম আছে। ঠিক না ঠিক? জোরে কন, আরো জোরে।
আওয়াজ করবেন তো জোরে করবেন, মনে হবে আল্লাহকে আপনি অনেক ভালোবাসেন। বলেন তো আলহামদুলিল্লাহ। এই দুনিয়ায় যারাই আল্লাহর সাথে লড়ছে ওরাই মরছে, ঠিক না ঠিক? যারাই আলেম ওলামার অন্তরে কষ্ট দিছে ওরাই মরছে। আলেমদের জেলখানায় নিয়ে নিয়ে পেলাসন নাই, মাইনাস হয়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম গম বন্টন করতেছে, গম, গম চিনেন না? রিলিফের গম। হঠাৎ করে একজন দেহে বস্তা একটা হাতে নিয়ে, মাত্র চোদ্দ থেকে পনেরো বছরের একটা পোলা একটা গমের বস্তা হাতে নিয়ে বস্তাটার বান্ধা অবস্থা এইভাবে আঙ্গুলটা ঢুকাই দিয়া ইউসুফ আলাইহিস সালামের লাইনে খাড়াইছে। কারণ দুই বছর ফসল নাই, লাইন দিয়ে রিলিফ নিতে হয়। ছেলেটা টকটকে একবারে মিশরে সেইরকম তাজা টকবগে যুবক দাঁড়াই রয়েছে। বেটারা কয়, বেটে তুই গমও নেস না, রাস্তাও সারস না, কারণ নাকি এই তুই গম গম নেস না কেন, তুই রাস্তা ছাড়। বলে দেখো ভাই, আমি গম নিতে আসিনি, আমি আল্লাহর পয়গম্বরে দেখতে আসি। আল্লাহ সুবহানাল্লাহ রাস্তা পেয়েছে, তোমার নবীর কথা শুনে বাড়ি ঘর তুমি চিনো, আমি চিনি না। আমি আবার বলবো, আবার না, হ্যাঁ চান্স দিতেছি, রেডি? নবীদের কথা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার ভিতরে বেশি সুন্দর, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর, সুপার পাওয়ার সুন্দর আমার এতিম নবী। এতিম নবীর পরে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর বারোয়ারি চেহারা নিয়ে আসছিলেন, তার নাম নবী ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম অন্ধকার রাত্রে বসলে তাফসিরে মারুফুল কোরআনে দেখবেন, তাফসিরে মুজহেরের মধ্যে দেখবেন, তাফসিরে উলুমুল কোরআনের মধ্যে দেখবেন, ইউসুফ আলাইহিস সালামের চেহারা সম্পর্কে আল্লাহর কুতুব লেখেন, ইউসুফ আলাইহিস সালাম কোন রাস্তা দিয়ে হাঁটলে কোনো বাতি লাগতো না, আমার নবীও রাস্তা দিয়ে হাঁটলে কোনো বাতি লাগতো না। মা আয়েশা সিদ্দিকা হাদিস নকল করে বলেন, আমি সোনামুখী সুই দিয়া রুমাল সেলাই করতাম, ওই সুইটা তৈল থাকা না কারণে বাতি থাকতো না, সুইটা মাঝে মাঝে আমার হাঁটিতে পিছেল দিয়ে পড়ে যেত। তবে আয়েশা ঘুমের ঝুলে সেলাই করতে করতে পড়ে যেত, আমি সুইয়ের তালাশ করে পাইতাম না। আমি অপেক্ষায় থাকতাম আমার কলিজার নবী কোন সময় আমার ঘরে আইবে। আমার নবীর চেহারার হাতের নূর দিয়ে আমি সুই তালাশ করতাম। জোরে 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 জোরে। মা আয়েশা বলতেন, এ ইউসুফ আলাইহিস সালাম ঘরে ঢুকলে দিনের মতো আলো হয়, রাত্রে আমার নবী ঘরে ঢুকলে ইশারের পরে আমার ঘরে সূর্য উদিত হয়।
ইউসুফ আলাইহিস সালামরে দেখা চল্লিশ জন মহিলা লেবুর পরিবর্তে হাত কাটছে, আর আমার নবীর যদি ওই যুগের মহিলারা দেখতো হাতের পরিবর্তে কলিজার মধ্যে চাকু ঢুকাই দিত। আমি এমন নবী লই আমি ঘর করছি, আজকে আমার সেই নবীর ভারতের এক পান্ডা আঁকা না, এক পরহিত আমার নবীর কয় নবী মোহাম্মদ লুচ্চা। এই মুসলমানের বলা দেখো নাই, প্রায় আড়াইশো কিলোমিটার লং মার্চ করে গুজরাট থেকে, ওয়াল দিল্লি থেকে নয়া দিল্লি পর্যন্ত মুসলমান গিয়েছিল। একটা ঠেলা গাড়ি চালাওয়ালা দিন মজুরকে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল, আপ কিউ আতে? ওই ওই দিন মজুর বলছিল, মেরা নবী কি আলাওয়া दुनिया में कोई चीज मेरे सामने कोई कोई दामी चीज नहीं है। मेरे बीबी, मेरे औलाद, बाल बच्चों, तमाम दुनिया से मेरे नबी मेरे मेरे पास बेहतर है। मेरे नबी के सामने कोई चीज नहीं। একটা অটো রিক্সা চালানোওয়ালার বক্তব্য এটা ভারতে। আজকে বাংলাদেশে বঙ্গবন্ধুর গালি দিলে আওয়ামী লীগেরা বিগত আমলে তার বাড়ি ঘর জ্বালায় হালাইছে। আমরা হুজুররা মূর্তির বিরুদ্ধে কথা বলছি বিধায় আমাকে জেলখানায় নিয়ে নিয়ে গরম ডিম দিছে। কথা বল না কেন? আজকে যখন ওই মূর্তির মাথার উপরে চেন খুলে প্রস্রাব করে তখন কেমন লাগে প্রধানমন্ত্রী সাবেক? হালাকে আমরা নিষেধ করছিলাম এটা করেন না, কথা বলেন না কেন? এটাই ছিল আমাদের অপরাধ। কেন বলছিলাম যে মূর্তি লাগাইয়েন না? কথা বলেন। শুধু একটা কথার উত্তর দেবেন, এই জমিনের মালিক কে? আল্লাহ এখন আছে না নাই? এবার শুধু আওয়াজ দিবেন মুসলমানের পোলা, এ টাঙ্গাইলের সন্তান, ওই পুরোহিতকে অ্যারেস্ট করছেন চাচা মুদি। শুধু অ্যারেস্ট করে ছেড়ে দিলে হবে না, ওরে ভারতবর্ষে হাজার হাজার জনগণের সামনে ওরে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। রাজি আছেন না নাই? উলামা একরামের দাবি, দরকার হয় বাংলাদেশ থেকে ভারতে যাব লং মার্চ করে, কারণ তোমাদের কালীমা, তোমাদের কালী তার স্বামী গণেশ রে জিব্বা বাইর করে দিয়ে মাথা কাইটা নিয়ে হাতে করে দাঁড়াইছিল। কেন? তার স্বামী ছিল চরিত্রহীন, সে খালি ছাগলের ঘরে যাইতো, ছাগলের ঘরে। কথা কন না কেন? এটা আমরা জানি, আমরা বলি না, তোমাদের ধর্মে আঘাত লাগবে। কথা বলেন না কেন? তোমাদের পূজা মণ্ডপ পবিত্র করতে হলে, কালীমারে পবিত্র করতে হলে, সরস্বতীর পবিত্র করতে হলে বেশ্যাখানার মাটি লাগবে, এটাও আমরা জানি। অস্বীকার করতে পারো তোমরা সনাতন যারা আছো?
অস্বীকার করতে পারবে না সনাতন ধর্মের যারা আছো, কিন্তু মনে রাখতে হবে আমরা কোনোদিনও তা বলি না তোমার ধর্মে আঘাত পাবা। তোমাদের রাধা কৃষ্ণ আপন মামি রে নিয়া, রাধা কৃষ্ণ তার আপন মামি রে নিয়া সারা জীবন জেনা করলো, সারা জীবন বনে বনে বিয়ে ছাড়া বাঁশি বাজাইলো, সে তোমাদের দেবতা, এটাও বলি না। কিন্তু আমার কলিজার নবীর নিয়ে যখন চরিত্রহীন বলে তোমার পুরোহিত গালি দিছে, যদিও আর বিচার না হয়, আগুন জ্বলছে তো জ্বলবে। জোরে বলো, জ্বলছে তো জ্বলবে। রক্তে আগুন লেগেছে, মুসলমানের রক্তে আগুন লেগেছে, আশিক রাসূলদের রক্তে আগুন লেগেছে। নবীর দুশমনদেরকে যদি ফাঁসির মঞ্চে ঝুলানো হয়, বাংলাদেশ থেকে লং মার্চ করে ইন্ডিয়ায় যেতে কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দাও। তুই বইয়ে বই রাখে চান্দু, খারা তো দেই, খারা দে মার জোরে, আমি চা খাই মা। আর একটা আওয়াজ দিতে হবে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আশেকদের কলিজায় আগুন লেগেছে। ইনশাল্লাহ বলেন। বাজান বহুত হাসছেন, এখন এক ফোঁটা পানি ফেলবেন, এক ফোঁটা পানি। কে বলছে আপনার গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আর আমার মৌলা মাফ করতে লাগবে এক সেকেন্ড। ষাট বছর খালি গুনাহ করছেন, খালেস তওবা করতে পারেন নাই। কোন এক অলিদের মজমায় বসে আমার মৌলারে বুঝে কইছিলেন, আল্লাহ আমি আর গুনাহ করব না, কেন জানো আজকে ভাল লাগতেছে, তুমি মাফ করে দিবে বড় আশা লইয়া মাফ তুলছি। নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা মাফ না করে, তুমি যদি মাফ নাই করবা বান্দারে, কেন তুমি এনেছিলা মাহফিল। আল্লাহ দেখো আলেম উলামা কান্দে, আল্লাহ দেখো আমার দাড়ি বাঁকা মাসাল্লাহ কান্দে। আল্লাহ আমি জানি নাই মাহফিলে কার যেন জনম দুঃখিনী মা, মা গো মা, কার যেন জনম দুঃখ মিয়া বাবা, অন্ধকার কবরে মালিক, তুমি না কোরআনে বেশি বেশি করে কাঁদতে বলছো, হাসতে কম বলছো। মাহফিলের শুরুতেই যারা কান্দে মালিক, তুমি একটু রহমতের নজরে তাকায় দেখো। তোমার নবীর আশেক গুলি যারা কাঁদে, আমার এতিম নবীর খাতিরে একটা বার ডাক দিয়ে খুলে তুলে মাফ করে দাও। বলেন না বাবা, যত গুনাহ করছি মাওলা এই জীবনে মাফ কইরা দাও তুমি মাওলা নিজ গুণে, মাফ কইরা দাও তুমি মাওলা নিজ গুণে। মুসা নবীর সাথে, আমি এক একটা নবীর নাম বলবো, আপনি আল্লাহু আকবার জোরে বলবেন। এই আল্লাহ বলে জোরে ডাক দিবেন, আল্লাহ বলে জোরে ডাক দিবেন। মুসা নবীর সাথে বলছো কথা, তোর পাহাড়ে নিয়ে, ডাক দাও আল্লাহকে, ডাক দাও। আমি আবার বলছি, মুসা নবীর সাথে বলছো কথা, তোর পাহাড়ে নিয়া, আমাদের সাথে বলবানি কথা মৃত্যুর খাটে বই। ইউনুস নবীর সাথে বলছো কথা মাছের পেটে নিয়া, আমাদের সাথে বলবানি কথা কবরেতে বই। এবার প্রেম লাগাবেন, আল্লাহকে ডাক দেন, কে কইছে আপনার গুনাহ মাফ হবে না? আমি গ্যারান্টি দিলাম আজকে মা, আজকে মা মা আমার আল্লাহর কাছে আজকে চাই আল্লাহ, কারণ আমি মুসাফির, এত বড় বুজুর্গ আমার বাম পাশে বসা, আলেমুল আমার চোখের পানি আমার মওলা ফিরে দিতে পারে না। এবার ইব্রাহিম নবীর সাথে বলছো কথা, আগুনে ফেলাইয়া, আমাদের সাথে বলবানি কথা মৃত্যুর সময় বই। এবার আরো টেস্টে কানবেন। আমার নবীজির সাথে বলছো কথা আসমানে তুলিয়া,
ওই আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু।
আমার নবীর সাথে বলছো কথা মেরাজেতে নিয়া, আমাদের সাথে বলবানি কথা মৃত্যুর সময় বই, আমাদের সাথে বলবানি কথা নামাজের মধ্যে বই। তোমার নবী বলে গেছে উম্মত আমার নামাজ যখন পড়বে তুমি মাওলা তাদের সামনে চেয়ার লইয়া বসবে। আল্লাহ তোমার নবী না কইছে as-সালাতু মি'রাজুল মুমিনিন, তোমার নবীর কথা তো মিথ্যা না। তোমার নবীর দেখাইছে একবার, নবী কইছে আমার উম্মতের লগে কবে দেখা করবা? আপনার উম্মতের লগে আমি পাঁচবার দেখা করবো ডেলি যাই। আমার দরদের নবী তার বড় খুশি হয় নাই।
পাঁচ বেলা দেখা করে কি তুমি চলে আইবা না তাকে কিছু দিয়ে আইবা? ওই পাঁচ বেলা নামাজ পড়ে যখন এই সারা রাত ঘুমায় থাকবে, আমি সারা রাত তোর বালিশের পাশে বইয়া পাহারা দিব, সারা রাত বয়া বয়া পাহারা দিব। নবী এরপরে খুশি না, আবার উম্মতরে ফজরের রক্তে কি কই আইবা? আপনার উম্মত ফজরের রক্তে যখন শীতের ভিতরে মসজিদে যে নামাজ পড়বে, আপনার উম্মতরে আমি জান্নাতের একটা ছাতি দিয়ে আসবো।